টাকা দে আল্লাহ নবীজির নামে দুটো পাঁচটা টাকা দে, আল্লাহ নবীজির নামে দুটো পাঁচটা টাকা দে, আল্লাহ নবীজির নামে দুটো পাঁচটা টাকা দে। এ বড় লোক পার্টি একটা পাই গেছ মনে আজকে অনেক টাকা দেবেন। দাও দাও ভাই, ও ভাই, ও ভাই, ভাই আমি গরিব মানুষ, ও ভাই। এ শালা করতিস কি, এ গাড়িতে নেমলো নেমি ছেঁড়া জামা কাপড় পরতিস, এর মতলবটা কি বুঝলাম না তো কিছু। ও ভাই তুমি গাড়িতে নেমে এ জায়গায় বুঝছো কে?
ভিক্ষি করতে বইস।
তা আমি তো বিক্রি করি অভাবে, তুমি কে জন্য বিক্রি করো?
আমি বলে স্বভাবে ভিক্ষি করতি।
ও ভাই এইভাবে তো কেউ ভিক্ষি দিতি না। তা আমার কাছে একটা ভালো বুদ্ধি আর শুনবা?
শুনবানি।
ওই আমার বাড়ি একখান ভ্যান আস, তুমি শুয়ে থাকবা আর আমি ওই ভ্যান টানবো, ঠেলা ভ্যান।
শিগগির যাও তাহলে, শিগগির যাও, যাও।
যাবো তাহলে তুমি বুঝছো? হ্যাঁ আমি আসছি।
হ্যাঁ বসছি কিন্তু। দুটো টাকা দাও আল্লাহ, দুটো টাকা দাও। ও বাবা, কটা টাকা ভিক্ষা দাও বাবা। ও বাবা, কটা টাকা ভিক্ষা দাও। এ আরো টাকা দে। দেখ মো, পাঁচ টাকা দে, পাঁচ টাকা কিছু হয়।
আমাকে থেকে বড় ভিখারি এরা, বুঝতে পারছিস? যা দে তাই নিয়ে হাট।
এই তোরা প্রতিদিন বিক্রি করিস, আমার কাছে টাকা চাস না কেন?
এমনি ভাই চাইনি।
এখন চা।
না ভাই থাক, অন্য একদিন চাবান।
ওই এখন নিয়ে।
না ভাই থাক, অন্য একদিন চাবান।
ওই আমার কাছে টাকা চা, আমার কি ভিখারি মনে হয়, গরিব মনে হয় আমাকে?
ভাই আমার পাঁচশো টাকা দাও, ভাই আমার পাঁচশো টাকা দাও।
আমার কাছে টাকা নাই।